এরকম করে র্যাম্প ওয়াক করবো।
ছ্যা, কিরম লাগছে।
কিরকম লাগছে পড়ে হচ্ছে সব যেন না হয়,
আর বিষয় যে জলের মধ্যে হড়কে না পড়ে।
না পড়বে না সেরকম দেখি না। আমি ছেলে, ছেলেদের জুতোর দাম বেশি, ছেলেদের সব কিছুর দাম বেশি।
আচ্ছা, সাহেব অন্তত বলে যে মেয়েদের যে কোনো জিনিসে বেশি খরচ হয়, হয় কি তাই? মেয়েদের
ফাইনালি ব্লগটা শুরু করেই দিলাম, মানে একবার ভাবছি করবো, একবার ভাবছি করবো না, এসব নানা রকম ভাবতে ভাবতে স্টার্ট করে দিলাম। আর দেখতে পাচ্ছ পেছনে একজন নাগিন ড্যান্স করছে, মানে নাগিন ড্যান্সের এক্সারসাইজ করছে।
কি আশ্চর্য,
আশ্চর্য কিছু না, দেখতে লাগছে হয়তো ফোঁস ফোঁস করছে।
তাই লাগে।
অ্যাকচুয়ালি আজকে সকাল থেকেই দুজনে এক্সারসাইজ করছি, একটা রিজলিউশন নিয়েছি, আমি রিজলিউশনটা মেনলি নিয়েছি, ও নেয়নি। ওয়েটটা লস করবো, কেননা আমার ওয়েট গেইন প্রচুর হয়ে গেছে। আর এর আগেও অনেক রিজলিউশন নিয়েছি, ওয়েট লস করব, এক্সারসাইজ করেছি, দেন ওয়েট গেইন করেছি, আবার লস করেছি, আবার রিজলিউশন নিয়েছি নতুন করে যে আমি ওয়েট লসটা করবই ফাইনালি। সেই জন্য হ্যাঁ সেটাই, যতবার নিয়েছি রিজলিউশন কোনো দিন বেশি দিন স্টে করেনি, এটাই দুঃখের ব্যাপার আমার কাছে।
বেশি দিন স্টে করে না রেজলিউশন,
আর সত্যি কথা বলছে বাবা, স্ট্রেচিং এক্সারসাইজ হচ্ছে যে, আর একটু টান দিয়ে করে, আর একটু টান দিয়ে, হ্যাঁ হাতটা নিয়ে যেন খেলা হচ্ছে কোনো।
এটা তো করতেই হবে, এটা তো করতেই হবে ফর টেনিস এলবো। খেলা না লাগে, এটা টেনিস এলবোর জন্য অ্যাকচুয়ালি আমার রাইট সাইডে ছিল আগের বছর, লেফট সাইডেও ধরেছে, ওই ছোঁয়াছুঁয়ি খেলেছে। মানে অ্যাকচুয়ালি কি রাইটের সাপোর্টটা লেফটে গেছে, ব্যাস হয়ে গেছে।
আর কোমরে তো আছেই বরাবরের মতো।
কোমরে তো আছে ফর স্কোলোসিস, সেটার জন্য আমাকে এই কিছুদিন হলো আবার স্টার্ট করেছি, মানে মোটামুটি ডেলি পড়া লুম্বার বেল্টটা ডক্টর বলেইছিল এই পরে কাজ করতে হয়।
আমার তো মনে হয় এটা ডেলি পড়াই উচিত।
এমনকি ডক্টর বলেছে বাইরে বেরোলেও, মানে এই যে স্কুটিতে যাই বা এমনি নর্মালি হাঁটলে ঠিক আছে, কিন্তু স্কুটিতে যাই বা সব কিছু ক্ষেত্রে এইটা পরে থাকলে একটা সাপোর্টটা হয়।
শরীরের কি অবস্থা দুজনের, তার মধ্যেই এইভাবে চলছে, এইভাবে বেঁচে আছি। মাঝে মাঝে ভাবছি ব্লগ করব, আর কালকে সকালেও ভেবেছিলাম কিছু ব্লগ স্টার্ট করব, কিন্তু তারপরে সেটা থেমে যায়। রোজই ভাবি কিছু ব্লগ শুরু করব, কিন্তু করা হয়ে ওঠে না, নানা রকম কাজে ব্যস্ততায় বলো, মানসিক চিন্তা থেকে বলো, সব কিছু থেকে বলো।
এক্সারসাইজ অল ওভার কমপ্লিট, ওই তাড়াতাড়ি একটু একটু করেছি কারণ রান্না টান্না করতে হবে, কাজ করতে হবে তো। আর দেন ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে দুধ দিয়ে ওটস দিয়ে সাথে চিয়া সিডস অ্যাড করেছি। আর অন্যদিন কলা থাকে, তো সেই কলাটা আজকে নেই, সেজন্য অ্যাড করতে পারিনি। আর
জিনিয়া বিয়ের পর প্রথম কলা খাচ্ছে এই চিয়া সিডসের চক্করে, আগে খেত না আগে।
না না অ্যাকচুয়ালি কী বলতো, এই 7-10 দিন হলো এরকম ব্রেকফাস্ট স্টার্ট করেছি, কারণ খাওয়াটা আমার মনে হয় এটা ভীষণ ভীষণ হেলদি। আর চিয়া সিডসটা ভীষণ ভালো, মানে খুব আমার তো মনে হয় মানে পেটটাও ভরিয়ে রাখে, খুব এনার্জিও থাকে। আর ওটস তো জানো, মানে এই ফুল ব্রেকফাস্টটার মধ্যে ভীষণ নিউট্রিশন আছে, তারপর ফাইবার আছে, ভীষণ ভালো, ইজিলি শুরু করে পটিটা হয়ে যায়।
আস্তে আস্তে।
যাওনি তো, আমি ছুটে যেতে
আর যাওনি তো আবার কি, আমি বাথরুমে গিয়েছিলাম তো।
ভালো লাগে না।
কার এসছে? আমার তো একটা আসার কথা ছিল।
তোমার আছে, তোমার আছে, আমার আছে, পরে আনবক্সিং করব, দেখাবো। সাহেব হলুদটা একটু কম লাগাবে, ঠিক আছে?
কমই লাগিয়েছি, এমন কিছু লাগাইনি। তুমি যাও, দেখাবে না এখানে।
বিচ্ছিরি হয় না, বিচ্ছিরি হয়। কেন বলছি বলতো? তুমি যখন মুখ ধো না,
সেই এখানে ক্যামেরা নিয়ে এসে রেখে দেবে, তুমি যাও না এখান দিয়ে।
এখন ইনি বাথরুমে মানে স্নান করতে ঢুকবেন বলে মুখে হলুদ মাখছে। এমন হলুদটা মাখবে যে মানে হয়ে যাওয়ার পর যখন মুখ মানে স্নান টান করে বেরোবে মুখটা হলদেটে বিচ্ছিরি হয়ে থাকে। এত হলুদ মাখে না, এরম অল্প অ্যামাউন্ট মাখে।
তুমি মাখো, তুমি ফর্সা আছো হয়ে আছে, আমি কালো, আমার একটু বেশি লাগে।
কালো ফর্সার জন্য না হলুদের একটা সার্টেন অ্যামাউন্ট আছে।
এত জ্ঞান কেন দিচ্ছ তুমি আমাকে?
কি মানে পিকুলিয়ার টাইপের ফালতু।
আমার মুখ খুব কি হলুদ হয়ে গেছে বলো? তখন স্নান করতে যাচ্ছিলাম, কনস্ট্যান্ট এটা মানে ক্যাচ ক্যাচ করেই যাচ্ছিল, মুখ নাকি হলুদ হয়ে যাচ্ছে।
সামনে থেকে দেখলে বুঝতে পারতে, ঠিক আছে? হলদেটে ভাব এসে গেছে।
এমন কিচ্ছু হলুদ হয়নি,
হলুদটা দেয় কত জানো? একদম স্মল অ্যামাউন্ট।
স্মল অ্যামাউন্টই দিয়েছি আমি, অত দিই না।
তুমি এক কাজ করবে, কাল থেকে
হলুদ একটুখানি দিলেই হলদে একটা ভাব চলে আসে, অত আবার দেয় না কেউ, বেশি বেশি একদম।
1 টেবিল স্পুন দেবে, দেখবে হেভি ইয়েলো ইয়েলো গ্লো বেরোচ্ছে।
আমার মুখে এমনি পিম্পল হয়, সেই জন্য আমি এটা ইউজ করি, সেটার জন্য এত এ করার কিছু হয় না।
সে আমিও করি, কিন্তু এতটা করি না। হ্যাঁ, একটা হলদেটে ভাব আসে।
আর একটু কালো মানুষ একটু হলুদ মাখলে একটু ফর্সা ফর্সা লাগে।
সবসময় কালো ফর্সা কালো ফর্সা বলবে না, এটা বাজে কন্ট্রোভার্সিয়াল একটা টপিক।
হ্যাঁ,
কেন বলছি? কারণ হলুদ মাখলে একটা হলদেটে ভাব আসে, সেই জন্য খুব স্মল অ্যামাউন্ট ইউজ করতে হয়। অন্য প্রসঙ্গে যাবে না, আপাতত খাও তুমি এখন।
এমন কিছু আসেনি। হ্যাঁ, আজকে আমার ফেভারিট ডিমই হয়েছে।
যেন প্রথম ডিম হলো আজকে। কোন দিন তোমরা বলো তো ডেকেছো? মানে খুব রেয়ার হয়, ডিমটাই বেশি হয়।
না, আমি মাছ নিয়ে আসি, মাঝে মাঝে নিয়ে আসি, এখন আর আজকে মানে আর ভালো লাগছিল না সেই জন্য।
আপাতত গত 2 মাস আমার মনে পড়ে না যে তুমি মাছ এনেছিলে, ঠিক আছে? মানে সকালবেলা উঠে এই নিয়ে ঝগড়া হয় মাছ মাংস আনা নিয়ে, ঠিক আছে?
বাজে কথা বলে যাচ্ছে।
ওই বাপের বাড়ি শ্বশুরবাড়ি গেলে খাওয়া হয়, আর খুব রেয়ার হয় বাড়িতে।
এমন কিছু কমও খাও না।
হ্যাঁ সেটা খাই, কিন্তু এইরকমভাবে রেগুলার ডিম আমার কোনোদিন অভ্যেস ছিল না। আর বাইরে গেলে একটু এদিক সেদিক খাওয়া হয়, ভালো লাগে।
ফাইনালি যিনি আনবক্সিং করছে, সরি আনপ্যাকিং করছে।
সেটাই, আনবক্সিং কেন হবে, এটা বক্স নেই
হ্যাঁ, এটা বক্স নেই।
বাবা, এমন মানে ইয়ে করে দিয়েছে।
বরাবরের মতো মেয়েদের পিঙ্ক কালারের প্যান্ট।
হ্যাঁ, আমি একটা ফুল প্যান্টও নিয়েছিলাম কদিন, মানে কদিন আগে না, ওই পুজোর সময়, তো এরকম ফুল প্যান্ট, তো সেটাও পিঙ্ক কালার, এটাও পিঙ্ক দেখেছি আমি, এটা কমফোর্টেবল,
তোমার বরাবরের মতো পিঙ্ক কালারের, কিসের জন্য কি জানি।
ঠিক আছে। আর এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি পিঙ্কটা, আমি পিঙ্কটা দেখে অবাক হয়ে যাচ্ছি। হালকা কালারের প্যান্ট কেন অর্ডার দাও?
কেন
প্যান্ট হবে ডিপ কালারের, তবে দেখতে ভালো লাগে।
ভালো লাগে? হ্যাঁ একটা নিলাম না, এটা না, এটা দুটো একসাথে ছিল টুইন, তো যার জন্য আমার এরকম মানে পিঙ্কে না।
মেয়েরাই দেখেছি পিঙ্ক কালারের প্যান্ট, রেড ছিল না।
কোমরে হবে এটা না বড় হবে তোমার?
হ্যাঁ ইজিলি, না ঠিক, হ্যাঁ ব্ল্যাকই, হ্যাঁ একটু বড় হবে এই যে।
সেটাই ভাবছি, তোমার যে বড় হবে এগুলো। এই উল্টো দিক থেকে কাট, যদি ফেরত দিতে হয়।
আরে ধুর, ফেরত দিতে হয় ঠিক আছে। আমি কি এর আগে
কেন উল্টো দিক থেকে কাটো?
ইয়া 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 ইয়া, ও ব্ল্যাক কালার নিয়েছিলে?
হ্যাঁ ব্ল্যাকই অর্ডার দিয়েছিলাম।
আমায় বললে হোয়াইট কালার,
না আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্ডার দিয়েছি। হোয়াইটটা দেবো ভেবেছিলাম, কিন্তু দাগ হয়ে যাবে পড়লে, ওটাকে খুলতে হবে, পায়ে হচ্ছে কিনা দেখতে হবে।
ব্ল্যাক অ্যান্ড তুমি খোলো, তোমার জিনিস তুমি খোলো, দাও আমি দেখাই।
ওটা দিয়ে শুধু খুলেছি,
এই তো ছিঁড়ছো কেন? ভালো হয়েছে।
দেখতে তো ভালো হচ্ছে মোটামুটি।
হ্যাঁ পরে দেখো,
হ্যাঁ ঠিক আছে, পায়ে
হেঁটে দেখো। র্যাম্প ওয়াক সাহেব, র্যাম্প ওয়াক।
হেভি লাগছে না আমাকে দেখে? এরকম করে র্যাম্প ওয়াক করবো কেন?
ছ্যা, কিরম লাগছে, কিরম লাগছে।
কিরম লাগছে? গজব বেইজ্জতি है।
নিজেকে কি যে ভাবছে, মানে হাফ প্যান্ট পরা হিরো কাম ভিলেন উইথ ক্রক্স।
কি আবার ভাবছি? একটা বিয়েওয়ালা ছেলে কি ভাববে তোমরা নিজেরা বলো? তাকে কে দেখবে? এরম পাবলিককে কোনো মেয়েও দেখে না এখন।
কথাটা বিশ্বাস হলো?
হ্যাঁ বিশ্বাস হবে।
হলো না, এটা কারোর বিশ্বাস হয়নি, তোমাদের হয়নি তো?
প্রত্যেকটা জিনিসই আনপ্যাকিং করলাম, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে।
আর আমার এই থ্রি কোয়ার্টার্স দুটো দুটো মিলিয়ে নিয়েছে 344,
আর আমার ক্রক্সটা নিয়েছে 300, মানে 298, এক টাকা ওই সব জায়গায় সেই 299 নয়, আর ওটা শুধু 344 নিয়েছে, এটাই নিয়েছে প্রাইস।
ওই 299, মানে 1 টাকা তো সব জায়গায় ছাড় দেয়। হ্যাঁ
আমরা অ্যাকচুয়ালি এই দুটো বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন বলে দিলাম।
হ্যাঁ, তাই আমরা ঠিক করলাম যে না চলো বলে দিই। দেখো সামান্য একটু বেরোবো সন্ধ্যাবেলা বলেছি, তার জন্য চলছে।
ভিখারির মতো যাবো নাকি রাস্তাতে?
একদম না, সেজে গুজে যাবে,
তোমারই প্রেস্টিজ যাবে, রাস্তায় বলবে যে ভিখারির সাথে বেরিয়েছে।
সেজে গুজে যাবে। মানে যাচ্ছি প্র্যাকটিক্যালি বলতে ওই Shopping করতে, Shopping
হ্যাঁ এক ব্যাগ Shopping আসবে তো। হাওয়াই চটি, দুটো হাওয়াই চটি কিনতে যাচ্ছে, Shopping করবে।
স্লিপার, আরে এরম ভাষা ইউজ
এখানে পাওয়া যায় না বলে তাই তোমাকে গাড়ি তেল পুড়িয়ে একদম নিয়ে যেতে হবে Shopping করাতে।
রোজ না এরকম সন্ধ্যাবেলা বেরোবে সাহেব, বুঝলে?
না রোজ এরম বেরোতে হয় না, আমার কাজ থাকে,
হ্যাঁ ভালো লাগবে আমাকে একটু। আরে বাবা যখনই টাইম পাবে একটু স্কুটিতে করে নিয়ে বেরিয়ে পড়বে, কেন বলো তো?
এত চড়ার টাইম থাকে না, কাজ থাকে।
তাতে তোমারও দেখবে মনটা একদম।
না আমার মন ভালো হবে যখন কাজগুলো কমপ্লিট হবে।
থেকে কিনবে বলো তো?
জানি না এখানে পাই
যেখানেই কেনো না কেন যেন 100 টাকার মধ্যে হয়, মানে 100 টাকায় হয় না এখানে।
সেটা আমি জানি না। দেখবে কি?
চলো দেখি, হ্যাঁ দেখা যাক পাবো।
আরে পাবে কি না পাবে, হাওয়াই তো পাবে, যা পাবে নিয়ে চলে আসবে।
চলো চলো চলো।
তাহলে টেবিলের ওপর আছে।
ঠিকঠাক দেখে নেবে পরে টোরে, বাড়িতে গিয়ে যেন আবার ওই can can না হয়, লাগছে পড়ে হচ্ছে সব যেন না হয়।
দেখার বিষয় যে জলের মধ্যে হড়কে না পড়ে।
না পড়বে না সেরকম দেখেই না।
এগুলো কিরম প্রাইস আছে?
কত 175 টাকা, 185 টাকা, সব রকম রেঞ্জের আছে।
স্টার্ট করো।
তুমি 100-র মধ্যে দেখাও, অত জুতো পরে দেখো,
হ্যাঁ দুটো জোড়া রয়েছে, বাহ দুটো জোড়া।
হেঁটে দেখো।
হাঁটবো কি করে, ওটা তো কাটা নেই।
কেটে দিয়েছে, এবার হেঁটে দেখাও।
স্লিপার পরে হ্যাপি। মানে সত্যি আমি কিন্তু কথা রেখেছি, 100 তো 100।
আছে।
বাজেট ক্রস করছে কিন্তু সাহেব।
আমি কি জানি
এটা কত? এটা কালোটা
কোথায় পড়ি? এখানে তো নোংরা, এখানটা পড়ি উপরে।
এখানেই পড়ো না, এক পাই পড়ো,
ঠিক আছে, এটাই ঠিক আছে।
ঠিক আছে।
এর থেকে বড় নিলে আমি হোঁচট খাবো, এটাই ঠিক আছে।
আমারও সাইজটা ঠিক আছে,
না এটাই ঠিক আছে।
আমার কিন্তু বাজেট ক্রস করেনি।
আমি ছেলে, ছেলেদের জুতোর দাম বেশি, ছেলেদের সব কিছুর দাম বেশি।
আচ্ছা তাহলে কি করে বলতে পারে, মানে সাহেব অন্তত বলে যে মেয়েদের যে কোনো জিনিসে বেশি খরচ হয়, হয় কি তাই? মেয়েদের জিনিসে সব কিছুর প্রাইস তো কম হয়।
হ্যাঁ, কসমেটিক্সে বেশি খরচ হয়। যেই কসমেটিক্সের কথা বললাম গলার আওয়াজটা জোরে হয়ে গেল।
নাও এসে গেছে ফুচকা স্টল।
হ্যাঁ এসে গেছে তো। কটা খাবে?
জানি না, দেখা যাক কতগুলো পারি। মোটামুটি লাইন পড়ে গেছে ফুচকা খাওয়ায়।
অলরেডি। হ্যাঁ ঝাল দেবে।
হ্যাঁ জাল দাও, খুব না মিডিয়াম। আমারও ঝাল দিয়েই দাও।
তুমি না খেলে আমি খেতে পারবো না, এটাকে ধরতে হবে।
ঝাল কম হয়
খেয়ে দেখো, আমার হিসাবে তো কমই আছে। এইখানে দাঁড়িয়ে পড়ো।
ঝাল কম না বেশি?
না, আগে আমি এখান থেকে ঠিকঠাক।
ঠিকঠাক, তোমার জন্য ঠিকঠাক।
খেয়ে মেখে একাকার অবস্থা আমাদের। তাই টোটাল দুজনে, আমিও কি অবস্থা দেখেছি।
না আমি মেখে গেছি পুরো। পেমেন্ট করে দিয়েছো?
হ্যাঁ দিয়ে দিয়েছি, ঘেমে নে একসা বড় বড় ফুচকা। এবার তাড়াতাড়ি খেতেও পাচ্ছি না। সেকেন্ডলি হচ্ছে 100 টাকার ফুচকা খেয়েছি, মানে আজকে সবই ঠিক করে এসেছি, 100 দিয়ে কমপ্লিট করবো। এরকম এক্সকিউজ না পেলে ভালো লাগে বলো? এক্সকিউজ দিলে তো তবে এটাকে নিয়ে একটু বেরোনো যায়, একটু কোথায় বেরোবে, হাওয়া খাওয়াবে, ফুচকা খাওয়াবে। আর যখন আজকে না, আজকে আর কিছু আমি বলছি না খাবো, কিন্তু অন্যদিন যখন যেটা খুব একটা তোমার ওয়াইফ ডিম্যান্ড করে না,
বাড়িতে খেয়ে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ সে জানি, ওই মাঝে মাঝে একটু চিলি চিকেন, একটু চাউ, মাঝে মাঝে একটু চিকেন তন্দুরি,
বকো না। সবাই তোমরা জানো রান্না করে করেই আমার মানে দিন চলে যায়।
একটু পোলাও।
বাড়ি এসে আর ব্লগ করতে পারিনি, একদম ফ্রেশ হয়ে খেতে বসে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। কিসের জন্য জানো? ঘুরে নয়, ওই অতগুলো ফুচকা খেয়ে, মানে দুজনে টোটাল 100 টাকার ফুচকা খেয়েছি, আর আমি প্রায় 10 টাকায় 4টে করে 50 টাকারই বলা যায়, কারণ এক্সট্রা 2-3টে দিয়েছিল, তো মোটামুটি 20টা মতো ফুচকা খেয়েছি। ঢক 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 করে যাচ্ছে। আমায় একটু দাও, আমি তো খাচ্ছি না, দেখছো না?
কেনার সময় কিনতে দিতে চায় না, খাওয়ার সময় ছাড়ে না।
আরে না, ভালো লাগে মাজা খেতে, কিন্তু থামস আপটাই বেশি প্রেফার করি, তো ঠিক আছে। আর এই মাজাটা খেতে গেলে না আরেকটা জিনিস মনে হয়, ক্যাটরিনা কাইফের সেই অ্যাডটা, এরমটা করে গিয়ে
হ্যাঁ, এখন কেন না একদম জামা কাপড় যাবে
একটা ড্রপ এইখানে এসে পড়লো ঠোঁটে, কিন্তু আমার হবে না, হুড় করে সব পড়ে যাবে, তখন হবে না।
চুবিয়ে, তবে আমি বিছানায় শুতে দেবো, এমনি শুতে দেবো না।
আমি অনেক চেষ্টা করলাম।
সত্যি এক মানে দুটো চটি জুতো কিনেছে, হাওয়াই চটি কিনেছে, যেভাবে কিনেছে কিছু বলার নেই ওকে।
কি হয়েছে? আমি খুব একটা বার্গেনিং করেছি, আমারটা 100 টাকায় নিয়েছে, বড় বড় কথা বলো না।
দোকানের লোকটা হাঁ করে দেখছিল মুখের দিকে।
কি করব, ভেবেছে ভিখিরি এসেছে কিনতে, আমি তো বাজেট ধরেই গেছিলাম 100 তো 100, চলো ভিখিরি ভাবুক আর যাই ভাবুক।
এবার বাড়িতে পরার জুতো তো কিছু করার নেই।
ফালতু মানি ওয়েস্ট করবো কেন বলো, তার থেকে এইটা খেয়ে একটুখানি পেটেরও তৃপ্তি। সত্যি কি হ্যাংলা, কি হ্যাংলা না। উফ, হাঁসফাঁস করছে, কি করে রুটি খেতে পারছে ভগবান জানে।
একটা রুটি খাবো।
তোমার রাত্রিবেলা না অ্যাসিড করে যায় অত ফুচকা খেয়ে। তো ঠিক আছে, আপাতত এই রুটি তরকারি ডিম সেদ্ধর সাথে মাজা এনজয় করুক, আর আমি আপাতত এই ধীরে ধীরে মাজাটা এনজয় করি। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার কাল সকাল শুরু হবে আমার মানে ওটস উইথ চিয়া সিডস। যা কলা কিনতে ভুলে গেছি, যাকে থাক, ও পরের দিন কিনে নেবো।
ঠিক আছে।
তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, আবার নেক্সট ব্লগে আসছি। টাটা।